হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমার সাথে আমার এক বড় ভাইয়া অনেকদিন পরে আসছে দেখা করার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া? মেলাক্ষণ ধরে ওয়েট করাচ্ছি,
তুমি আমাকে অনেক দেরি করে ফেলেছো,
সরি ভাইয়া, দুঃখিত।
বিশ মিনিট ধরে বসে আছি
বিশ মিনিট দেরি করছে। আমি জানেন এই দীর্ঘ এক মাস বিশ দিন এর ভিতরে মনে হয় আজকে প্রথম যে তাড়াতাড়ি উঠলাম।
আমি ঢাকা থেকে এই পর্যন্ত।
হ্যাঁ কলাম না, আমি আমি ঘুমাইছি চারটেই,
রানিং রানিং এ আসার পরও তোমার সাথে দেখা করবো বলেই আমি এই জায়গায় এখনো বিশ মিনিট বসে আছি, বাসায় যাইনি।
সেটা তো বুঝছেন। আমি কলাম না যে আমি মনে করেন চারটের দিক ঘুমাইছি, আর ঘুমেতে আপনি ফোন দিয়েছেন উঠে চলে আসছি, অন্য কেউ ফোন দিলে জীবনে আসতাম না। ওকে, ভালো থাকেন, দোয়া রাখেন, ফোন দিন
আচ্ছা ঠিক আছে। আর তুমি অবশ্যই তুমি অবশ্যই আমাদের চুয়াডাঙ্গাতে যাবা, খেজুরের রস এবং খেজুরের গুড় তোমার জন্য স্পেশাল তোলা রইল।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।